Daraz কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে অর্ডার করার জন্য নিচে যে বাই নাও অপশনটা থাকে এটা শো করে না। এক্ষেত্রে কিভাবে ওই প্রোডাক্ট আপনি অর্ডার করবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। সো এই প্রোডাক্টের নিচে কিন্তু বাই নাও একটা অপশন এখানে থাকার কথা ছিল, কিন্তু সেটা শো করছে না। আর এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্টে। সো আজকের ভিডিওটা এই বিষয়ে তৈরি করার সিদ্ধান্ত নিলাম এবং তৈরি করছি। সো এইখানে দেখেন একটা এইচটিসির যে ট্রিমার রয়েছে সেটা যদি ওপেন করি, এখানে বাই নাও অপশনটা শো করছে বাম পাশে এবং ঠিক তার ডান পাশে কিন্তু এখানে শো করছে অ্যাড টু কার্ট নামের একটা অপশন। কিন্তু একটু আগে যে প্রোডাক্টটা আমি ওপেন করে রেখেছিলাম সেটাতে এই বাম পাশের এই বাই নাও অপশনটা শো করছিল না, এখানটাতে বড় করে অ্যাড টু কার্ট অপশনটা শো করছিল। এক্ষেত্রে কি করবেন, কিভাবে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেটা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এইখানে দেখেন এই একই প্রোডাক্ট, একই ধরনের প্রোডাক্ট, এটা যদি আমি ওপেন করি এখানে বাই নাও অপশন নেই, আর আগের প্রোডাক্টটাতে বাই নাও ছিল, এখানে অ্যাড টু কার্ট আছে শুধু, এখানে কিন্তু বাই নাও নেই। এবং একই জায়গা থেকে আমি এখান থেকে আরেকটা প্রোডাক্ট ওপেন করলাম, এটাও কিন্তু একই রকম অবস্থা, বাই নাও নেই। সো এইখানে দেখেন এই প্রোডাক্টটা যদি ওপেন করি এটাতে বাই নাও অপশনটা শো করছে। সো এইটা কেন আসলে এই প্রোডাক্টের ক্ষেত্রে বাই নাও শো করছে আর আরেকটা প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাড টু কার্ট দেখাচ্ছে, বাই নাও শো করছে না, কেন এমন হচ্ছে এবং কেন আমি অর্ডার করতে পারছি না, কীভাবে অর্ডার করব? তো এইগুলো হচ্ছে দারাজ মার্টের প্রোডাক্ট, যে কারণে এই গ্রোসারি আইটেমগুলো আসলে অ্যাড টু কার্ট করে দেন অর্ডার করতে হয়। তো এই ধরনের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আসলে এরকম সমস্যা হয়, বাই নাও অপশনটা শো করে না। এক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো যে প্রোডাক্টের নিচে বাই নাও অপশন আসবে না সে প্রোডাক্টটা অর্ডার করার জন্য ফার্স্ট এটাকে ওপেন করবেন, এরপরে এখান থেকে অ্যাড টু কার্ট নামের যে অপশনটা রয়েছে এই অপশনের উপর আপনাকে টাচ করে দিতে হবে। যেমনটা আমি দেখাচ্ছি, ফার্স্টে অ্যাড টু কার্ট অপশনে আমরা টাচ করব এখান থেকে, এবং অ্যাড টু কার্টে টাচ করার পরে দেখেন এটা কার্টে অ্যাড হয়ে গিয়েছে অলরেডি। যদিও আমাদের এখানে কার্ট ফুল সে কারণে অ্যাড হয়নি, কার্টে কিছু প্রোডাক্ট ডিলিট করলে এটা অ্যাড হবে। তো কার্টের প্রোডাক্ট কয়েকটা ডিলিট করে আসলাম এবং এখানে দেখেন এখন অ্যাড টু কার্ট অপশনে টাচ করে দিব। অ্যাড টু কার্ট অপশনে টাচ করলে এটা অ্যাড হয়ে যাবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, এই উপরে দেখেন এখানে কার্ট আইকন রয়েছে একটা, শুধুমাত্র ধরুন এই প্রোডাক্ট আপনি অর্ডার করতে চাচ্ছেন তাহলে ফার্স্ট অ্যাড টু কার্ট করে ওই অপশনটাতে ক্লিক করে দিবেন। যদি আরও প্রোডাক্ট অর্ডার করতে চান একই সাথে, এখান থেকে ব্যাকে যেয়ে ওই প্রোডাক্টগুলো একইভাবে অ্যাড টু কার্ট অপশনের উপর টাচ করে দিয়ে অ্যাড করে নেবেন। এর পরবর্তীতে এই উপরে যে কার্ট আইকন রয়েছে একটা দেখেন এখানে এই আইকনটার উপর আপনাকে টাচ করতে হবে। তো এই আইকনটার উপর টাচ করে দেওয়ার পর আপনাকে কার্ট অপশনে নিয়ে যাবে।
এবং এখানে দেখেন যেটাকে অ্যাড টু কার্ট করেছিলাম সেটা এখানে কিন্তু সিলেক্ট হয়ে রয়েছে অলরেডি, এবং এটার দামটা এইখানটাতে দেখাচ্ছে। নিচে দেখেন দামটা দেখাচ্ছে, ডেলিভারি চার্জ 55 টাকা সহ এটার দাম কত পড়ছে সেটা দেখাচ্ছে। তো এইভাবে মূলত আপনি এটাকে ফার্স্টে কাট করবেন, দেন যদি এখানে সিলেক্ট করা না থাকে তাহলে এই জায়গাটা টাচ করে সিলেক্ট করে নেবেন। এখানটাতে টাচ করলে কমলা কালারের একটা সিলেক্ট আইকন হবে এবং এটা সিলেক্ট হয়ে যাবে। তখনই মূলত নিচের এই জায়গাটায় এই দামটা আসলে দেখাবে। সো এভাবে সিলেক্ট করে নেবেন। যদি আরও প্রোডাক্ট আপনি এখানে অ্যাড টু কার্ট করে নিতে চান এবং অ্যাড টু কার্ট করে নেন সেগুলোও সিলেক্ট করবেন, যদি অর্ডার করতে চান ওগুলো। এবং সিলেক্ট করার পরে চেক আউট নামের একটা অপশন রয়েছে, দেখেন এটাতে আপনাকে ক্লিক করতে হবে। চেক আউট অপশনে ক্লিক করে দিলাম, পরবর্তী পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেসগুলো সবগুলো ঠিকঠাকভাবে চেক করে নেবেন ঠিক আছে কিনা। যদি অ্যাড করা না থাকে তাহলে ওখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড করে নেবেন। কীভাবে অর্ডার করতে হয় দারাজে সে বিষয়ে ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখলে মূলত আপনি এইটা অ্যাড করতে বুঝতে পারবেন। সো আমাদের চ্যানেলে এই বিষয়ে ভিডিও আছে কীভাবে দারাজ থেকে অর্ডার করতে, আপনি সার্চ করে নিলে এটা পেয়ে যাবেন খুব সহজে। সো এরপরে আপনি এই যে প্লেস অর্ডার নামে যে অপশনটা রয়েছে এখানে, এই প্লেস অর্ডার অপশনের উপর ক্লিক করে দিবেন। প্লেস অর্ডার অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এই অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে যদি আপনি পেমেন্ট মেথড এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে। সো এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করার জন্য আপনি বিকাশ, নগদ, রকেট কিংবা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এই প্রোডাক্টটা। সো এখান থেকে যেটা আপনি চান সেই অপশনটা সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট করার পর এই কনফার্ম অর্ডার নামে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এইভাবে মূলত আপনি খুব সহজে যে প্রোডাক্টের নিচে বাই নাও অপশন শো করবে না সেটা আপনি অর্ডার করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন।